কন্যা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাসের 15 তারিখ থেকে মে মাসের 15 তারিখ কেমন যাবে সে বিষয়ে বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বেশিরভাগ কন্যা রাশিদের মধ্যে অতীত নিয়ে স্মৃতিচারণের একটি প্রবণতা এ সময় তৈরি হবে। বেশিরভাগ ক্ষেত্রে অতীতের বিশেষ কিছু শুভ মুহূর্ত অথবা ব্যক্তি, না হলে কোনো স্থান কন্যা রাশিদের চিন্তায় ভেসে বেড়াবে। কিছু কন্যা রাশির মানুষরা আবার মাসের এ সময় আত্মার সঙ্গী খুঁজে পাবেন, অর্থাৎ এমন কাউকে আপনি খুঁজে পাবেন যার সাথে আপনার আত্মার মিল থাকবে এবং তার সাথে বেশিরভাগ সময় কাটাবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আবার যেসব কন্যা রাশির মানুষদের সাথে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি ছিল, অর্থাৎ আপনার সাথে কোনো মানুষের ভুল বোঝাবুঝি ছিল, তা এই সময় দূর হবে এবং আপনাদের ভিতর যদি দূরত্ব থেকে থাকে বা আপনাদের ভিতর যদি কথা বলা বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে পুনর্মিলনের একটি পরিস্থিতি এ সময় তৈরি হবে। পুনর্মিলনের একটি এনার্জি লক্ষ্য করা যাচ্ছে। তবে পুনর্মিলন ঘটবে কি ঘটবে না তা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। এজন্য আপনার মধ্যে যদি সে প্রশ্ন থেকে থাকে পুনর্মিলন ঘটবে কি ঘটবে না, সম্ভাবনা তৈরি হওয়ার পরে সেক্ষেত্রে আমি বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনি আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে নিতে পারেন। অন্যদিকে কন্যা রাশিদের রাশি অধিপতি বুধ গ্রহের প্রভাবে এক ধরনের বালক সুলভ একটা মনোভাব, বালক সুলভ একটা স্বভাব কন্যা রাশিদের মধ্যে মাসের এই সময় বিশেষভাবে জোরালোভাবে লক্ষ্য করা যাবে। এই জন্য রোমান্টিকতা, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া, ঘোরাঘুরি করা, শপিং করা, আপনার বয়স যাই হোক না কেন, আপনার বয়স 70-80 হতে পারে, আরো বেশি কম হতে পারে, আপনার মধ্যে একটা বালক সুলভ ব্যাপার থাকবে। আপনি পুরুষ হন, মহিলা হন, আপনার বয়স 20-21 হোক, অথবা এমনিতেই ধরেন যাদের বয়স কম তাদের ভিতর তো থাকবেই, কিন্তু যাদের বয়স অত্যন্ত বেশি, অর্থাৎ 80-90 বছর বা 70-80 বছর, তাদের ভিতরেও একটা বালক সুলভ বিষয় এ সময় লক্ষ্য করা যাবে। যার ফলশ্রুতিতে আপনি ছুটে বেড়ানোর বিষয়টা বা ঘোরাঘুরি করার বিষয়টা আপনার এ সময় এক ধরনের ভালো লাগা বৃদ্ধি পাবে। আপনি প্রভূত আনন্দ এ সময় এসব করে খুঁজে পাবেন। এসবের ভিতরে বিশেষ করে এ ধরনের আনন্দ হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা বেশি উপভোগ করবেন। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে কম হবে তা বলছি না, তবে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে এ ধরনের ঘোরাঘুরি বা রোমান্টিকতা, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া, অর্থাৎ একজন বালক বা বালিকা যা করে আনন্দ পায়, এই আনন্দটা হস্তা নক্ষত্রের ক্ষেত্রে বেশি পরিলক্ষিত হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কন্যা রাশিদের জীবনে এপ্রিলের 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে সূর্য রাশি পরিবর্তন করার ফলে ভাগ্যের জোরালো পরিবর্তনের একটা হাওয়া কিন্তু কন্যা রাশিদের ভাগ্যে লক্ষ্য করা যাবে। বিশেষ করে মেষ রাশিতে যখন সূর্য থাকবে, এই সূর্যের প্রভাবে কন্যা রাশিদের অচল হয়ে পড়া বা প্রতিবন্ধকতা তৈরি হওয়া কোনো বিশেষ বিষয় এ সময় সচল হবে।
এরকম হতে পারে যে আপনার কর্মক্ষেত্রে কোনো কিছু জটিল অবস্থা তৈরি হয়েছিল বা পড়ালেখার ক্ষেত্রে যারা স্টুডেন্ট আছেন সেখানে কিন্তু সচল অবস্থা তৈরি হবে। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সূর্য শক্তিশালী অবস্থায় থেকে থাকে সেক্ষেত্রে নিঃসন্দেহে এ সময় উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। বিষয়টি শিক্ষা জীবনে, কর্মক্ষেত্রে, পারিবারিক জীবনে, প্রফেশনাল লাইফে এক একজনের ক্ষেত্রে এক একভাবে প্রতিফলিত হবে। অন্যদিকে এ পর্যন্ত কন্যা রাশিদের মধ্যে যেই কর্মক্ষমতা ছিল বা কন্যা রাশিদের ভিতরে যেই যোগ্যতা ছিল তা এ পর্যন্ত যদি মূল্যায়ন না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই সময় মূল্যায়ন করা শুরু করবে। আপনার অফিসে বলুন, পারিপার্শ্বিক আপনার প্রতিবেশী, আপনার ফ্যামিলি মেম্বাররা আপনাকে মূল্যায়ন করা শুরু করবে মাসের এই সময় এসে, অর্থাৎ এই যে 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এপ্রিল মাসের এই সময়টিতে অনেক কিছুই ভুল প্রমাণিত হবে। আপনিও অনেক কিছু ভুল উদ্ধার করতে পারবেন যে আপনার ভুল হয়ে গিয়েছিল, মানুষরা আপনার সাথে যে ভুল আচরণ করেছিল বা আপনাকে নিয়ে ভুল ভেবেছিল তাও কিন্তু এ সময় সমাধান চলে আসবে। অর্থাৎ আপনার যোগ্যতাকে যারা বুঝতে পারেননি তারা বুঝতে পারবে, আপনি যাদেরকে বোঝাতে পারেননি আপনার ভিতরে যে ভুলগুলি ছিল তাও আপনি শুধরে নিতে পারবেন, যার ফলশ্রুতিতে আপনি বুঝতে পারবেন কিছু বিশ্বাস আপনার মধ্যে ছিল যা আপনার জন্য সঠিক ছিল না, অর্থাৎ আপনি কোনো কিছু বিশ্বাস করে বসেছিলেন যা কিনা পরবর্তীতে আপনার কাছে ভুল প্রমাণিত হবে। এটি কর্মশিক্ষা, পারিবারিক জীবন, পেশাগত জীবন যে কোনো ক্ষেত্রেই হতে পারে যে আপনি কাউকে বিশ্বাস করেছিলেন বা আপনি কোনো সিস্টেম বিশ্বাস করেছিলেন বা আপনি কোনো কিছু এমনিতেই বিশ্বাস করে বসেছিলেন যা সঠিক ছিল না। এরপরে বন্ধুরা মাসের 26 তারিখ থেকে মে মাসের 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাসের 26 তারিখ থেকে মে মাসের 5 তারিখ, এই যে 10টি দিন, এর মধ্যে কন্যা রাশিদের জীবনে এমন কিছু ঘটবে অথবা কেউ আসবে, না হলে কোনো প্রাপ্তি ঘটবে, আপনি কোনো কিছু পেতে পারেন যা আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটাবে। এ সময় আপনি কোনো ডিগ্রি প্রাপ্তি করতে পারেন, আপনি কোনো যোগ্যতার সার্টিফিকেট পেতে পারেন, ভিসা পেতে পারেন, বিদেশে যারা আছেন কোনো বসবাসের জন্য স্টেবল কোনো ভিসা পেয়ে যেতে পারেন। অন্যদিকে যারা সবার কাছ থেকে দূরে সরে এসে একা হয়ে পড়েছিলেন, অর্থাৎ একা একা ছিলেন, অর্থাৎ একাকিত্বের মধ্যে ছিলেন, তাদের জীবনেও এ সময় কোনো ভালো শুভ মানুষের আবির্ভাব লক্ষ্য করা যাবে। বিশেষ করে মে মাসের 1 তারিখে যখন বৃহস্পতি রাশি পরিবর্তন করবে তখন কন্যা রাশিদের জীবনে শুভ কিছু ব্যক্তির আবির্ভাব ঘটবে। বিশেষ করে 1 থেকে 5 তারিখের মধ্যে এই বিষয়টি জোরালোভাবে প্রতিফলিত হবে। এই পরিবর্তনের ফলে কোনো একজন গুরুস্থানীয় ব্যক্তি আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাতে সরাসরি সহায়তা করবে। সেটি এমনও হতে পারে যে আপনি কোনো সিনিয়র পার্সনের সাথে আপনার প্রণয় হতে পারে, প্রেম হতে পারে, ভালোবাসা হতে পারে, অথবা আপনার শিক্ষক হতে পারে, আপনার ফ্যামিলিতে কোনো গুরুস্থানীয় ব্যক্তি হতে পারে, অথবা আপনি যাকে বিয়ে করেছেন বা বিয়ে করবেন এর মধ্যে তার ফ্যামিলি সাইডের কোনো গুরুস্থানীয় ব্যক্তি হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রের যেসব মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের ব্যক্তির সাথে সম্পৃক্ততা জোরালোভাবে কিন্তু তৈরি হবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে হবে না যে তা বলছি না, তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এমন কোনো গুরুস্থানীয় ব্যক্তি আসার সম্ভাবনা বেশি যে আপনাকে বিভিন্ন বিষয়ে সহযোগিতা করবে। তবে আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, এ সময় কোনো একজন বিশেষ ব্যক্তির সহযোগিতায় খারাপ হয়ে যাওয়া পরিস্থিতি কন্যা রাশিদের মানুষরা ঠিক করে আনতে সক্ষম হবেন। এমন হতে পারে যে প্রেম, ভালোবাসা বা বৈবাহিক জীবনে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কোনো একজন গুরুস্থানীয় ব্যক্তি এসে আপনাদের মধ্যে একটা কম্প্রোমাইজ অথবা পরিস্থিতি ভালো হওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি করে দিবে, এরকমটা আমি লক্ষ্য করছি। অথবা আপনার কর্মক্ষেত্রে কোনো সমস্যা হয়েছিল, সেখানে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাঝখান থেকে কেউ এসে আপনাকে সহযোগিতা করবে। অন্যদিকে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কন্যা রাশিদের বেশিরভাগ মানুষকে অন্যের সহযোগিতা না নিয়ে ব্যক্তিগত বিষয়গুলোকে নিজের ক্ষমতা দ্বারা বা নিজের মেধা দ্বারা এককভাবে ঠিক করে আনার প্রচেষ্টা করতে বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ তাদের কাছে কোনো গুরুস্থানীয় ব্যক্তি আসলেও তারা হয়তো তার সহযোগিতা নেবে না, এমনটি আমি এখানে দেখতে পাচ্ছি। কারণ এদের মধ্যে একটি একাচল নীতি এবং একটি নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস, আত্ম অহংকার বা নিজেই নিজের কাজ করব, অন্যের কোনো সহযোগিতা নিব না, এই ধরনের একাচল নীতি মাসের এই সময় তৈরি হবে। স্বাভাবিকভাবে এই চিত্রা নক্ষত্রের ব্যক্তিদের ভিতরে থাকে, তারপরে মাসের এই সময় কিন্তু জোরালোভাবে তাদের ভিতরে তৈরি হবে। তবে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সাধারণ কন্যা রাশির মানুষরা, যারা সাধারণ মানুষ আছেন, এককভাবে হোক অথবা কারো সহযোগিতায় হোক, নষ্ট হয়ে যাওয়া, ভেঙে পড়া পারিপার্শ্বিক অবস্থা ঠিক করে আনার জোরালো পদক্ষেপ এই সময় আপনারা নিবেন, এমনটি আমি লক্ষ্য করছি। পাশাপাশি মে মাসের 5 তারিখের মধ্যে যেসব কন্যা রাশির মানুষরা বিদেশে যাওয়ার জন্য লম্বা সময় ধরে চেষ্টা করছিলেন বা করে যাচ্ছিলেন, তাদের এ সময় ভিসা প্রাপ্তি ঘটবে। অর্থাৎ ভিসার জন্য যারা অ্যাপ্লাই করে রেখেছিলেন, দুবার বা তিনবার রিজেক্ট হয়ে গেছেন, এইবার কিন্তু আপনারা ভিসা পাবেন, এ ধরনের সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। অন্যরা দূর ভবিষ্যৎ পরিকল্পনা করার অপশন পেয়ে যাবেন, যে ভবিষ্যৎ কিভাবে সাজাবেন। এমন হতে পারে যে আপনি কোনো পার্মানেন্ট চাকরি পেয়ে গেলেন বা যে আপনার চাকরিটা পার্মানেন্ট হয়ে গেল, সরকারি চাকরি পেয়ে গেলেন, বিদেশ যাওয়া কনফার্ম হয়ে গেল, এ ধরনের বিষয় আপনাকে কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা করার অপশন আপনাকে দিবে। অনেকেই আছেন যে কোনো পদ প্রতিষ্ঠা, কোনো রাজনৈতিক কোনো পদবি এ সময় আপনারা পার্মানেন্টলি পেয়ে যেতে পারেন। অন্যদিকে লম্বা সময় ধরে যেসব কন্যা রাশিদের পরিকল্পনা বাস্তবে রূপ নিচ্ছিল না, কোনো না কোনোভাবে আটকে যাচ্ছিল, থমকে যাচ্ছিল, তাও এ সময় বাস্তবে রূপ নেওয়া শুরু করবে। বিশেষ করে বৃহস্পতি এ সময় আপনাদেরকে অনেকাংশে এই বিষয়ে সহযোগিতা করবে, কারণ কন্যা রাশি থেকে বৃষ রাশিটি হচ্ছে ভাগ্যস্থান। এখানে বৃহস্পতি যখনই যাবে নবম ঘরে, বৃহস্পতি অত্যন্ত শুভ ফল দেয়। আপনারা যদি এ পর্যন্ত কোনো সমস্যায় থেকে থাকেন, সে সমস্যা কিন্তু অনেকাংশেই দূর হবে। এরপরে বন্ধুরা, মে মাসের 6 তারিখ থেকে 15 তারিখের মধ্যে এই সময়টি কন্যা রাশিদের জন্য খুবই ফলদায়ক হবে। এতদিন পর্যন্ত যারা 6 মাস 1 বছর আগে থেকে কোনো বিষয়ে খালি ইনভেস্ট করে যাচ্ছিলেন, অর্থ, মেধা, শ্রম, শারীরিকভাবে মানসিকভাবে যারা পরিশ্রম করে আসছিলেন, তারা কিন্তু এই সময় ফলাফল পাওয়া শুরু করবেন। আপনি আপনার সামনে থাকা সর্বোৎকৃষ্ট অপশনগুলোকে বেছে নিতে সক্ষম হবেন। এতদিন পর্যন্ত যারা কোনটা বেছে নেব, কোনটা আমার জন্য সঠিক বুঝতে পারছিলেন না, তারা কিন্তু এ সময় বোঝা শুরু করবেন। যারা লম্বা সময় ধরে স্বীকৃতি পাওয়ার জন্য দেশে বা বিদেশে মানুষের অথবা প্রতিষ্ঠানের কাছে বিভিন্নভাবে আপনারা স্বীকৃতি পাওয়ার চেষ্টা করছিলেন, তারা এই সময় কিন্তু সফল হবেন। অনেকেই আছেন যে বিয়ে করে স্বীকৃতি পাচ্ছেন না, বা বিদেশে গেলেন ভিসা জন্য যে আপনার ওয়ার্ক ভিসা থাকে বা কোনো ধরনের বিজনেস ভিসা, এ ধরনের স্বীকৃতি পাচ্ছিলেন না, তাদের এ সময় স্বীকৃতি পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। এছাড়াও এই সময়ে আপনি আইনিভাবে যা আপনার নিজস্ব কোনো কিছু আইনিভাবে তার ন্যায্য হিস্সা পাবেন। এমন হতে পারে যে আপনি মহিলা, আপনাকে কেউ বিয়ে করেছে, সে এখনো স্বীকৃতি দেয়নি, জমি সংক্রান্ত কোনো বিষয় আপনাকে সে ভাগ দেয়নি, অথবা আপনার সন্তানকে সে বঞ্চিত করছিল, সে এই কিন্তু ন্যায্য হিস্সা পেয়ে যাবেন। আপনি কোনো অফিসে কাজ করেন, আপনাকে সমস্ত কিছুর থেকে বঞ্চিত করা হচ্ছিল সুযোগ সুবিধা থেকে, এ সময় কিন্তু তা আপনি পেয়ে যাবেন। পাশাপাশি এতদিন যাদের জীবনটি উল্টো পাল্টা ছিল, বিশেষ করে যারা স্টুডেন্ট ছিলেন, যে আজকে এখানে কালকে ওখানে পড়াশোনা করতে পারছিলেন না, ইয়ার লস হচ্ছিল, তারা নিজের জীবনকে অর্গানাইজ করতে পারবেন, একটা সুষ্ঠু পড়ালেখার দিকে নিয়ে যেতে পারবেন। এটি যে শুধু স্টুডেন্টদের ক্ষেত্রে হবে তা বলছি না, এটি যদি আপনি শিক্ষক হয়ে থাকেন, যদি আপনি ট্রেনার হয়ে থাকেন, অর্থাৎ শিক্ষা দেন বা শিক্ষা গ্রহণ করেন, এক্ষেত্রে সার্বিকভাবে আমি দেখছি যে জিনিসটা কিন্তু আপনার শুভ বলে প্রমাণিত হবে। এছাড়াও যা আপনার তা আপনি ফিরে পাওয়ার জন্য আপনি সঠিক সময়টি পাবেন সঠিকভাবে। অনেকেই আছেন যে এ সময় আইনি সহযোগিতা পেয়ে যাবেন, আপনি আদালতে গেলে আপনার পক্ষে রায় চলে আসবে, বা আপনারা যারা লম্বা সময় ধরে নিজের ন্যায্য হিস্সা অথবা স্বীকৃতি পাওয়ার জন্য কেস চালিয়ে যাচ্ছিলেন, কোর্টে যাচ্ছিলেন, তারা কিন্তু এ সময় দেখবেন যে কোর্টের সাপোর্ট পেয়ে গেছেন, আপনাদের পক্ষে সবকিছু চলে আসবে। এই জন্য কিছু কন্যা রাশিকে এ সময় আপনার সোশ্যাল মিডিয়া অথবা সাংবাদিকদের সহযোগিতায় এরকম নিতে লক্ষ্য করা যাবে। আবার কোনো বিষয় সবার সামনে প্রকাশ করতেও এই সোশ্যাল মিডিয়া অথবা এই সাংবাদিকরা বা যে টিভি চ্যানেল আছে, খবর আছে, এ সময় হঠাৎ করে আপনার বিষয়টি তারা প্রকাশ করে আপনাকে সাহায্য করবে। অন্যদিকে অসংখ্য কন্যা রাশির মানুষকে মে মাসের এই যে 15 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ কিছু তৈরি করতে লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে বিষয়টা কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে, নতুন ব্যবসা হতে পারে, নতুন কর্ম হতে পারে, বিদেশ গমনের জন্য নতুনভাবে সবকিছু তৈরি করা হতে পারে, উচ্চশিক্ষা গ্রহণের জন্য নতুনভাবে আবার পদক্ষেপ নেওয়া হতে পারে। এই ধরনের আবেদন করার কোনো একটি বিষয় কিছু কন্যা রাশির ক্ষেত্রে ঘটতে চলেছে। তবে আপনি যাই করুন না কেন, বিষয়টি নতুনভাবে কিছু প্রতিষ্ঠা করার প্রাথমিক অবস্থা হিসেবে এই সময় লক্ষ্য করা যাবে। যেহেতু বৃহস্পতি মাত্র আপনাদের ভাগ্যস্থানে গিয়েছে, প্রাথমিক স্টেজে থাকবে, কিন্তু এখানে যাই শুরু হোক না কেন আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভ অবস্থায় থাকে, নিঃসন্দেহে আপনি বেটার রেজাল্ট পেতে চলেছেন। তো বন্ধুরা, যারা কন্যা রাশির মানুষরা খুবই সমস্যায় আছেন, বিভিন্ন জটিলতায় পড়ে আছেন, এখানে বৈদিক জ্যোতিষশাস্ত্রে কন্যা রাশিদের জন্য হাইলি রেকমেন্ড করা হয়েছে দশমুখী রুদ্রাক্ষ। তো আপনারা যদি দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেসটা শক্তিশালী হবে। যে ভিতটা নড়বড়ে আছে যেসব কন্যা রাশিদের, সেই ভিতটা কিন্তু আপনাদের অনেক স্টেবল হবে, আপনারা একটা স্থিতিশীল পরিস্থিতি পাবেন। এরপরে বন্ধুরা দেখেন, কন্যা রাশি থেকে কিন্তু সপ্তম ঘরে রাহু বসে আছে। এই রাহুকে কন্ট্রোল করার জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে আটমুখী রুদ্রাক্ষ। আপনারা আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এতে রাহুর যত ধরনের কুফল আছে, এই অশুভ বিষয়গুলোকে কিন্তু খুব সহজে আপনারা কাটিয়ে ফেলতে পারবেন। এরপরে আসেন যারা সম্পর্ক রিলেটেড বিষয়ে খুবই কষ্ট করছেন বা ফ্যামিলি মেনটেন করতে পারছেন না আর্থিক অসুবিধার জন্য, এজন্য কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে গৌরী শঙ্কর রুদ্রাক্ষের কথা। আপনার গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করলে যদি আপনার পারিবারিক জীবনে আর্থিক কষ্ট চলতে থাকে, আপনি আপনার পরিবারকে মেনটেন করতে যদি আপনার কষ্ট হয়, আপনার যদি সম্পর্ক রিলেটেড বিষয়গুলোতে সমস্যা থেকে থাকে, আপনি গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।